প্রিয় দিনী ভাই ও বোন, আল্লাহ তাআলার শুকর দুই হাজার ছাব্বিশ সালের পবিত্র শবে বরাত চলে এসেছে। আগামী তিনে ফেব্রুয়ারি মঙ্গলবার রাত, আর মাত্র কয়েকদিন বাকি আছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে সেই শ্রেষ্ঠ রাতটি আল্লাহ তাআলা আমাদের জন্য দিয়েছেন। প্রিয় মা বোনেরা আমার, পবিত্র শবে বরাতের রাত অত্যন্ত দামি রাত, শ্রেষ্ঠ রাত। আল্লাহ তাআলার কাছে যে কয়টি রাত দামি মর্যাদাপূর্ণ, পাঁচটি রাত হাদিসের মধ্যে এসেছে। এর মধ্যে একটি রাত হলো এই পবিত্র শবে বরাত। হাদিসের মধ্যে এই রাতটাকে লাইলাতুন নিসফু মিন শাবান বলা হয়েছে। এই রাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরবাসীদের জন্য দোয়া করেছেন। আল্লাহ তাআলা রাসূলুল্লাহর দোয়া কবুল করে নিয়েছেন। যাদের মা বাবা, স্বামী স্ত্রী, সন্তান কবরবাসী হয়ে গেছে, এই রাতে যদি দোয়া করতে পারেন, আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করে জান্নাতের বাগানে তাদেরকে বাসস্থান করে দিবে। ও প্রিয় মা বোনে, পবিত্র শবে বরাত দামি রাত, এই শবে বরাতের রোজা আছে। জানেন কি রোজাগুলা কিভাবে রাখতে হবে? নফল রোজা নিয়ত কিভাবে কোন কোন নিয়ত কিভাবে কোন কোন দিন রোজাগুলা রাখতে হবে, সহজভাবে সুন্দরভাবে বলে দিব। পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে শুনতে হবে। প্রিয় মা বোনেরা আমার, ও আমার সম্মানিতা মহিলা মা বোনেরা, মুসলিম ভাইয়েরা, পবিত্র শবে বরাতের রাত শ্রেষ্ঠ রাত। দোয়া করলে ভাগ্য পরিবর্তন হয়ে যায়। বিপদে আছেন, দোয়া করলে বিপদ দূর হয়ে যাবে। চোখের পানি ছেড়ে দেন, দুঃখ কষ্টের কথা, অভাব অনটনের কথা আল্লাহর কাছে বলেন। আল্লাহর কসম করে বলি, দোয়া কবুল হয়ে যাবে। অতি শীঘ্রই আপনার জীবন থেকে দুঃখ কষ্ট অভাব অনটন চলে যাবে। আমার মা বোনেরা, রোজা রাখার নিয়মগুলা কোন কোন দিন রোজা রাখবেন সুন্দর করে বলে দিব। তারপরে পবিত্র শবে বরাতের রাতে কত রাকাত নামাজ পড়তে হবে, নিয়ত কিভাবে কোন কোন সূরা দিয়ে পড়বেন এবং কয় রাকাত পর পর মুনাজাত করতে হবে, আপনাদেরকে সুন্দর করে জানিয়ে দেব। পবিত্র শবে বরাতের রাতে কি কি জিকির করবেন সে জিকিরগুলো আপনাদেরকে জানিয়ে দেব। মহামূল্যবান ছোট্ট ছোট্ট দামি জিকির। আখিরি মুনাজাত কিভাবে করতে হয়, শুরুতে কি পড়বেন, কি বলবেন, মাঝে কি বলবেন, শেষে কি বলবেন, সুন্দর করে শিখিয়ে দেব। এভাবে যদি আমল করতে পারেন, আপনার জীবনের সর্বশ্রেষ্ঠ শবে বরাতের রাত হবে দুই হাজার ছাব্বিশ সালের পবিত্র শবে বরাত। যারা অসুস্থ আছেন, দীর্ঘদিন যাবৎ অসুস্থ, ডাক্তার দেখাচ্ছেন, মেডিসিন খাচ্ছেন, কিন্তু কোনো লাভ হচ্ছে না। এই রাত কিন্তু বড় দামি রাত। চোখের পানি যদি ছেড়ে দিতে পারেন, আল্লাহর কাছে যদি রোগ থেকে মুক্তি চান, তিনি তো ডাক্তারের ডাক্তার, আল্লাহ তাআলা আপনাকে সুস্থতা দান করবেন। প্রিয় মা বোনেরা আমার, এই পবিত্র শবে বরাতের রোজা কয়টি রাখতে হবে, কোন কোন দিন রাখতে হবে? আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, ও জগৎবাসী শুনে নাও, আল্লাহ রসুল রমজান মাসে পুরো মাসে পুরাটা মাসে তিনি রোজা রাখতেন, কারণ ফরজ ছিল। আর বাকি অন্যান্য মাসে রমজানের আগের মাস অর্থাৎ এই শাবান মাসে নবীজি এত পরিমাণে রোজা রাখতেন, এত পরিমাণে রোজা রাখতেন যা অন্যান্য মাসে এত পরিমাণে রোজা রাখতেন না। প্রিয় মা বোনেরা আমার, তাহলে কোন কোন দিন রোজা রাখবো, শবে বরাতের রোজা রাখবো কিভাবে, নিয়ত কিভাবে জেনে নেই। এক নাম্বার যে রোজা রাখবে পুরো শাবান মাসে প্রত্যেক সোমবার দিনের রোজা রাখবো, প্রত্যেক সোমবার দিনের রোজা রাখবো। নবী সোমবার দিনের রোজা রাখতেন এই শাবান মাসে। সাহাবাই কেরাম জিজ্ঞেস করলেন, নবীজি প্রত্যেক সোমবার দিন আপনাকে রোজা রাখতে দেখি। নবীজি বললেন, এই সোমবার দিনে আমি জন্মগ্রহণ করেছি, আল্লাহ তাআলা দয়া করে আমাকে দুনিয়াতে পাঠাইছেন, সেজন্যে আমি আল্লাহ তাআলার শুকর গুজার করি রোজা রেখে। অপ্রিয় মা বোনেরা আমার, সোমবার দিনে রোজা রাখার নিয়তটা সহজ। নফল রোজা এভাবে নিয়ত করবেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য সোমবার দিনের রোজা রাখার নিয়ত করছি। প্রিয় মা বোনেরা আমার, দুই নম্বর রোজা হলো এই পুরো শাবান মাসে, শবে বরাতের মাসে প্রত্যেক বৃহস্পতিবার দিন রোজা রাখবেন। নবীজি রোজা রাখতেন, আমরাও রোজা রাখবো। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি প্রত্যেক বৃহস্পতিবার দিন রোজা রাখেন কেন? নবীজি বললেন, ও আমার প্রিয় সাহাবীরা, ও সাহাবীরা, আল্লাহর নির্দেশে জমিনের মধ্যে অনেক ফেরেশতা আছে যারা জমিনের মধ্যে ডিউটি পালন করে। প্রত্যেক সপ্তাহে বৃহস্পতিবারে বান্দারা আমলনামা আল্লাহর কাছে পেশ করেন, আর আমি নবী চাই আমার আমলনামা যখন পেশ করা হবে তখন যেন আমি রোজা রাখা অবস্থায় থাকি। বৃহস্পতিবার দিনের রোজা রাখার নিয়তটা এভাবে করবেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্য বৃহস্পতিবার দিনের রোজা রাখার নিয়ত করছি। এবার শবে বরাতের রোজা এবং আইয়ামে বীজের রোজা একই সময়ে পড়ে যায়। যারা আইয়ামে বীজের রোজা রাখবেন এই শাবান মাসে, আপনাদের শবে বরাতের রোজাটাও আদায় হয়ে যাবে।
আরবি তারিখ অনুযায়ী আইয়ামে বীজের রোজা হচ্ছে শাবান মাসের তেরো, চোদ্দ, পনেরো। ইংরেজি তারিখ অনুযায়ী দুই হাজার ছাব্বিশ সালের এই যে ফেব্রুয়ারি মাস আর কয়েকদিন বাকি আছে, ফেব্রুয়ারি মাসের দুই তারিখ রোজা রাখবেন, তিন তারিখ রোজা রাখবেন, চার তারিখ রোজা রাখবেন, অর্থাৎ সোমবার দিন রোজা রাখবেন, মঙ্গলবার দিন রোজা রাখবেন এবং বুধবার দিন রোজা রাখবেন। এই আইয়ামে বীজের রোজা ফেব্রুয়ারি মাসের দুই, তিন, চার। আল্লাহর নবী এই রোজা মিস করতেন না। নবীজি যেই রোজাগুলাকে ভালোবাসতেন এর মধ্যে অন্যতম হলো আইয়ামে বীজের রোজাগুলা। ও মা ও বোন ও আমার সম্মানিতা মায়েরা, এই আইয়ামে বীজের রোজা রাখলে আপনার শবে বরাতের রোজাটাও হয়ে যাবে। আইয়ামে বীজের রোজার নিয়ত এভাবে করবেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে আইয়ামে বীজের রোজা রাখার নিয়ত করছি। এমন করে সুন্দর করে রোজা রাখবেন। রোজা রেখে দিনের বেলা কোনো অন্যায় অপরাধ গুনাহের কাজ করবেন না, গালমন্দ করবেন না, নোংরা ব্যবহার করবেন না। কোরআন তেলাওয়াত, নামাজ, ইবাদত বন্দিগি সুন্দর করে যদি রোজাগুলা রাখতে পারেন, আল্লাহ তাআলা রোজা কবুল করে নিবেন। ও প্রিয় মা বোনেরা আমার, আগামী ফেব্রুয়ারির তিন তারিখ রাত মঙ্গলবার রাত পবিত্র শবে বরাত। শবে বরাতের রাতেই কত রাকাত নামাজ পড়বেন, নিয়ত কিভাবে, কোন কোন সূরা দিয়ে পড়বেন আসুন জেনে নেই। সহজ করে বলবো, একটু খেয়াল করলেই আপনাদের জন্য সহজ হয়ে যাবে। শবে বরাতের রাতের আমলগুলা, নামাজগুলা সুন্দর করে পড়তে পারবেন। শবে বরাতের রাতে এক নম্বর হলো রাতে দিনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, ফজর, জোহর, আসর, মাগরিব, এশা। পুরুষ যারা আছেন মসজিদে জামাতের সাথে নামাজ পড়বেন, আর মহিলা মা বোনেরা যারা আছেন বাসার মধ্যে সময় মতো নামাজ পড়বেন। আজানের সাথে সাথে নামাজ পড়া মহিলাদের জন্য উত্তম সময়। বিশেষ করে শবে বরাতের রাতে আগামী ফেব্রুয়ারি তিন তারিখ মঙ্গলবার রাত শবে বরাতের রাতে এশার নামাজ পড়ে তারপর শবে বরাতের নামাজ পড়বেন। আগে এশারের নামাজ, তারপর শবে বরাতের নামাজ, আগে এশারের নামাজ, তারপর শবে বরাতের নামাজ। আগে সুন্দর করে পবিত্র হয়ে নিতে হবে। গোসলের প্রয়োজন হলে গোসল করতে হবে। যদি পবিত্রতার জন্য অজু করার প্রয়োজন হয় সুন্দরভাবে অজু করে নেবেন, শরীরটা কাপড়টা যেন পবিত্র থাকে। তারপর ও মা ও আমার বোনেরা, যায় নামাজ বিছিয়ে আপনারা প্রথমে নামাজে দাঁড়িয়ে যাবেন। প্রথমে এশার নামাজ চার রাকাত সুন্নত পড়বেন, চার রাকাত ফরজ পড়বেন, দুই রাকাত সুন্নত পড়বেন, তিন রাকাত তিন রাকাত বিতির, এটা শবে বরাতের নামাজ শেষ করে পড়বেন।
উত্তম হলো তাহাজ্জুদের সময় পড়বেন, তাহাজ্জুদের নামাজ পড়ে তারপর বিতিরের নামাজ পড়াটা হলো উত্তম। আর যদি বলেন যে হুজুর সজাগ থাকতে পারবো না, তাহলে শবে বরাতের নামাজ শেষ করে তারপরে বিতিরের নামাজটা পড়ে নেবেন। আবার তাহাজ্জুদের সময় উঠে কমপক্ষে তাহাজ্জুদের নামাজটাও অবশ্যই অবশ্যই শবে বরাতের রাতে পড়বেন। দুই রাকাত, চার রাকাত, ছয় আট রাকাত, যত রাকাত ইচ্ছে পড়বেন। শবে বরাতের নামাজ তাহলে কিভাবে পড়বেন? প্রথমে তো আপনি এশার নামাজটা পড়লেন, তারপর শবে বরাতের নামাজের জন্য দাঁড়িয়ে যাবেন। শবে বরাতের নামাজ দুই দুই রাকাত করে পড়তে হয়। যেমন আপনি নিয়ত করবেন দুই রাকাত নামাজ পড়বেন, সালাম ফিরিয়ে নামাজ শেষ করবেন। আবার নতুন নিয়ত করবেন, দুই রাকাত নামাজ পড়বেন, সালাম ফিরিয়ে নামাজ শেষ করবেন। এমন করে করে দুই, চার, ছয়, আট, দশ, বারো, আরো বেশি যদি পড়তে চান পড়তে থাকবেন, আপনার ইচ্ছে, দুই দুই রাকাত করে পড়বেন। আর যারা অসুস্থ যে হুজুর সমস্যা এত রাকাত পড়তে পারবো না, আপনি যত রাকাত ইচ্ছে, চার রাকাত, ছয় রাকাত, আট রাকাত, আপনার ইচ্ছে মতো আপনি পড়বেন। শবে বরাতের নামাজের নিয়তটা বাংলাতে সকলের সহজের জন্য বলে দেই, আমার মা বোনের একটু খেয়াল করেন এভাবে। আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে পবিত্র শবে বরাতের নামাজের নিয়ত করছি। আল্লাহু আকবার। প্রথম রাকাতে আলহামদু সূরার সাথে আপনি একটা বড় সূরা পড়বেন। আপনি যে সূরাগুলা জানেন, ভালো পারেন, এর মধ্যে যে বড় সূরা সেটা প্রথম রাকাতে আলহামদু সূরার সাথে পড়বেন। দ্বিতীয় রাকাতে আলহামদু সূরার সাথে ছোট্ট সূরা, যেমন সূরা কাউসার আছে, সূরা ইখলাস আছে, ইন্না আতাইনা আছে, কুল হুয়াল্লাহ আছে, এই সূরাগুলা পড়তে পারেন, সমস্যা নেই। যে কোনো সূরা দিয়ে আপনি নামাজ পড়তে পারেন। এমন করে করে আপনি নামাজগুলা পড়বেন। এবার বলতে পারেন যে হুজুর কয় রাকাত পর পর মুনাজাত দিতে হবে? আমি বলবো চার রাকাত পর পর চার রাকাত নামাজ পড়ে পড়ে মুনাজাত দিবেন, সংক্ষিপ্ত মুনাজাত। মুনাজাতটা ছোট করে দিবেন আর বড় করে দিতে চাইলেও পারেন, আপনার ইচ্ছে, সমস্যা নাই। আল্লাহর কাছে যত চাইবেন আল্লাহ তত দিবেন। এমন করে করে আপনি যখন চার রাকাত পর পর মুনাজাত দিবেন, মুনাজাত দেওয়ার আগে আপনি এগারো বার ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এগারো বার দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তারপর এমন করে শবে বরাতের নামাজ পড়বেন। শবে বরাতের নামাজ শেষ করে যদি বিতিরের নামাজ পড়তে চান, বিতিরের তিন রাকাত নামাজ পড়বেন। নামাজ শেষ করার পরে মুনাজাত দেওয়ার আগে কিছু জিকির করতে হবে, দামি শ্রেষ্ঠ ফজিলতপূর্ণ জিকিরগুলা। একটা তাসবিহ নিবেন, একশোটা যেন গোটা থেকে তাসবির ছড়া আছে না, এই তাসবিহ নিবেন। এক নম্বরে সুবহানাল্লাহ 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 একশতবার পড়বেন। প্রিয় মা বোনেরা আমার, দুই নম্বরে আলহামদুলিল্লাহ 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 একশতবার পড়বেন। নেকের পাল্লা বাড়ি হয়ে যাবে, আমল নামা নেক দ্বারা আল্লাহ তাআলা ভরপুর করে দিবেন। একশতবার পড়বেন আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার। এই তিনটা তাসবিহ পড়ার পরে চার নম্বরে ইস্তিগফার পড়বেন একশতবার। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইক, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইক। আল্লাহ তাআলা পাঁচটি পুরস্কার দিবেন। এক নাম্বার জীবনের গুনাহগুলা মাফ করে দিবেন, দুই নাম্বার আল্লাহ তাআলা নেক সন্তান দান করবেন, তিন নাম্বার জান্নাতে প্রবেশ করাবেন, চার নাম্বার জান্নাতে প্রবেশ করাবেন, পাঁচ নাম্বার জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন এবং আল্লাহ তাআলা ধনী বানায়া দিবেন। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইরা ভালো করে শুনে নেন। পাঁচ নম্বরে শ্রেষ্ঠ জিকির করবেন একশো বার, পঞ্চাশ বছরের গুনাহ মাফ করে দিবেন। আল্লাহ দোয়া কবুল করবেন, যা চাইবেন আল্লাহ তাই দিবেন। জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। প্রিয় মা বোনেরা আমার, এই জিকিরগুলা করবেন। একশতবার জিকির করার পরে ছয় নাম্বার একশতবার দুরূদ শরীফ পড়বেন নবীজির প্রেম ভালোবাসা নিয়ে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজির কাছে দুরূদ পৌঁছে দেওয়া হয়, আপনার নাম, বাবার নাম, ঠিকানা বলে দেওয়া হয়, রাসূলুল্লাহ খুশি হয়ে যান, আল্লাহর কাছে আপনার জন্য দোয়া কবুল করেন। আর শবে বরাতের নামাজও আল্লাহ তাআলা আপনার কবুল করে নিবেন। তারপরে আল্লাহুম্মা আমিন বলে মুনাজাত দিবেন। আমার মা বোনেরা ভালো করে খেয়াল করুন, আখিরি মুনাজাত কিভাবে করবেন। হাত তুলে চোখের পানি ছেড়ে দিবেন। আল্লাহ তাআলার শ্রেষ্ঠ নাম, দামি মর্যাদাপূর্ণ নামটি তিনবার পড়বেন, দোয়া কবুল হয়ে যাবে, যা চাইবেন আল্লাহ তাআলা কবুল করে নিবেন। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম।
প্রিয় মা বোনেরা আমার, তারপরে এমন একটি দোয়া পড়বেন যেই দোয়ার মধ্যে দুনিয়ার সমস্ত নিয়ামত, টাকা পয়সা, ধন দৌলত, নেক হায়াত, সুস্থতা, সুখ শান্তি সব আল্লাহ তাআলা দিবেন। পরকালে যত বিপদ আছে, কবর, হাসর, মিজান, পুলসিরাতে সব বিপদ আল্লাহ দূর করে দিবেন, ক্ষমা করে দিবেন, জান্নাত দিবেন, জাহান্নাম থেকে দূরে রাখবেন। এই দোয়াটি পড়বেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরা হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। প্রিয় মা বোনের আমার, মুসলিম ভাইরা ভালো করে শুনে নেন। তারপরে মুনাজাতের শুরুতে বাংলাতে আপনি নিজের মতো করে আল্লাহর কাছে বলবেন, মুনাজাতে শুরুতে মালিক আমার গুনাহ মাফ করে দেন, মা বাবা, ভাই বোন, স্ত্রী, ছেলে মেয়ে, আপনজন, আত্মীয় স্বজন সবার গুনাহগুলা মাফ করে দেন। প্রত্যেকের গুনাহগুলা আল্লাহ তাআলা মাফ করে দিবেন। ও প্রিয় দিনী ভাই ও বোন, মুনাজাতের মাঝখানেই আল্লাহর কাছে বিপদ থেকে মুক্তি চাইবেন, ঋণ থেকে মুক্তি চাইবেন, অভাব অনটন থেকে মুক্তি চাইবেন, জাহান্নাম থেকে মুক্তি চাইবেন, আযাব গজব থেকে মুক্তি চাইবেন, অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা থেকে মুক্তি চাইবেন। প্রত্যেকটা দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন। মুনাজাতের মাঝখানে আল্লাহর কাছে যা কিছু প্রয়োজন চাইবেন, যা কিছু প্রয়োজন দিল খুলে চাইবেন, টাকা পয়সা, ধন দৌলত, রিজিক, খাবার দাবার, নেক হায়াত, নেক সন্তান, নেক পরিবার, পরকালে জান্নাত চাইবেন, সব দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন। মুনাজাতের শেষাংশে চোখের পানি ছেড়ে যাদের মা বাবা, আত্মীয় স্বজন কবরবাসী, পূর্বপুরুষ যারা মুরব্বীরা কবরে শুয়ে গেছেন, তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করে জান্নাতবাসী করে দিবেন। ও প্রিয় দিনী ভাই ও বোন, ও আমার সম্মানিতা মা বোনেরা, আগামী তিনে ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ সালের পবিত্র শবে বরাত, এই শ্রেষ্ঠ রাতে আমলগুলা যদি করতে পারেন কপাল খুলে যাবে। আল্লাহ তাআলা প্রত্যেক মহিলা মা বোনকে, দিনী ভাই ও বোন আমরা সবাই যেন এই শ্রেষ্ঠ রাতে আমল করতে পারি, আল্লাহ তাআলা তৌফিক দান করুন।